আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ৫ই আগস্ট Sheikh Hasina ভারতে চলে যাওয়ার পর আওয়ামী লীগ খুবই কোণঠাসা অবস্থায় আছে। কেউ আত্মগোপনে, কেউ জেলে, কেউ বিদেশে। কিন্তু এই অবস্থায়ও আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় তাদের দলের যে উপস্থিতি আছে সেটি তারা জানান দিচ্ছে। কোনো কোনো জায়গায় সে সাফল্য দেখাচ্ছে তারা। যেমন গতকাল বুধবার কুষ্টিয়ায় জেলা আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছে। সেখানে সভাপতি পদে হারুনুর রশিদ নির্বাচিত হন এবং এই হারুনুর রশিদ হচ্ছে কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক। সাধারণ সম্পাদক তিনি বিএনপির লোক। টোটাল ১৭টি পদ ছিল, তার মধ্যে আওয়ামী লীগ একাই ৯টি পদে জয়লাভ করে, বিএনপি ৩টি, বিদ্রোহী আরেকটি বিএনপি দল তারা ২টি, তাদের দুজন নির্বাচিত হয়েছে, জামাতি ইসলামের দুজন এবং জাতীয় পার্টির একজন পাশ করে। অর্থাৎ সবচেয়ে বেশি আওয়ামী লীগ। সভাপতি ৯টি পদে জয়লাভ করেছে, সভাপতি সহ তারা ৯টি পদে জয়লাভ করেছে। গত সোমবার নির্বাচনে যদিও হাঙ্গামা হয় এবং এটা নিয়ে সমালোচনা আছে অনেক। ১৭টি পদের মধ্যে প্রার্থী ছিল ৪৭ জন, মোট ভোটার ছিল ৪৬০ জন, ভোট দেন ৪৩০ জন। এর আগেও আমরা দেখেছি যে সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, চাঁপাইনবাবগঞ্জ, মাদারীপুর সহ অনেক জায়গায় আওয়ামী লীগ জয়লাভ করেছে। বিস্ময়ের ব্যাপার, এত বিপদের মধ্যে থেকেও আওয়ামী লীগ মুখ করছে, নির্বাচন করছে এবং জয়লাভ করছে। মানে তারা জানান দিচ্ছে তারা হারিয়ে যায়নি। আওয়ামী লীগ হারিয়ে যাবার দল নয়। অনেকে হয়তো মনে করেন এরা ফুঁ দিয়ে উড়িয়ে দিব, এরা আর আসতে পারবে না ৫০ বছর ১০০ বছরেও, কিন্তু আসলে পারবে না কি, তারা তো আছেই, তারা জয়লাভও করছে। সুতরাং আপনি যে উড়িয়ে দিবেন এটা কোনো অবকাশ নাই। হ্যাঁ, তবে আওয়ামী লীগে যারা ভুল করেছে, অন্যায় করেছে তাদের বিচার হোক, কোনো সমস্যা নাই। এটা আওয়ামী লীগেরও চাওয়া উচিত। হ্যাঁ, তাদের দলের শুদ্ধ করার জন্য। রাজনীতি করতে গেলে অনেক জায়গায় ভুল হয়, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তবে এই যে জয়, প্রতিনিয়ত তারা জয় পাচ্ছে, তাতে অনেকেই মনে করে তাদের এই কোণঠাসা অবস্থায় বেশি দিন থাকতে হবে না এবং তাদের এই জয়ের কারণে কর্মীরা অনুপ্রাণিত হবে, হয়তো এক সময় বেরিয়ে আসবে, এটা সময়ের ব্যাপার মাত্র। যা হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।